বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের এখানে সিলেটের 1 কোটি মানুষের হৃদয় স্পন্দন জননেতা জনাব এম ইলিয়াস আলী সাহেবের সহধর্মিণী, আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা তাহসিনা রুশদী লুনা ম্যাডামের দাওয়াত উপলক্ষে আমাদের অত্র ওয়ার্ডের আমাদের অত্যন্ত পরিশ্রমী এবং ত্যাগী একজন যুবদলের কর্মী ছিলেন, এই ওয়ার্ডের মেম্বার শেবুল মেম্বার সাহেবের বাড়িতে আমাদের নেত্রীর দাওয়াত উপলক্ষে আমরা ওসমানীনগর বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাই উপস্থিত হয়েছি। আমি ওসমানীনগর উপজেলা বিএনপির পক্ষ থেকে এবং সিলেট জেলা যুবদলের ও ওসমানীনগর উপজেলা যুবদলের পক্ষ থেকে শেবুল ভাইকে আন্তরিক ধন্যবাদ ও মুবারকবাদ জানাচ্ছি এত সুন্দর একটি আয়োজন করার জন্য। তারই পাশাপাশি আমি আপনাদের লাইভের মাধ্যমে ওসমানীনগর উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের কাছে একটি মেসেজ পৌঁছে দিতে চাই। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন, সিলেট জেলা যুবদলের একটি বিশাল কমিটি এসেছে দীর্ঘদিন পর। সেই কমিটিতে আমাদের ওসমানীনগর উপজেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক, কারা নির্যাতিত যুবনেতা, যার পরিশ্রমে ওসমানীনগর উপজেলা যুবদল ঐক্যবদ্ধভাবে দীর্ঘদিন যাবৎ রাজপথে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে, তিনি আমাদের ওসমানীনগর উপজেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক জনি ভাই, সিলেট জেলা যুবদলের সংগ্রামী ফজল আহমদ জনি ভাই, সিলেট জেলা যুবদলের সংগ্রামী সহসভাপতি নির্বাচিত হয়েছেন। আমাকে সেই কমিটিতে আমার রাজনৈতিক অভিভাবক, সিলেটের কোটি মানুষের হৃদয় স্পন্দন জননেতা জনাব এম ইলিয়াস আলী সাহেবের সহধর্মিণী জনাবা তাহসিনা রুশদী লুনা ম্যাডাম প্রস্তাবিত করেছিলেন। তারই প্রেক্ষিতে আমাকে সিলেট জেলা যুবদলে সহসাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়েছে। আমি সর্বপ্রথমেই কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় নেত্রী জনাবা তাহসিনা রুশদী লুনা ম্যাডামকে। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের কেন্দ্রীয় যুবদলের প্রেসিডেন্ট সেক্রেটারি, আমাদের সিলেট জেলা যুবদলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল নেতৃবৃন্দদেরকে যে আমাদেরকে, আমরা এই ক্ষুদ্র কর্মীদেরকে ওনারা মূল্যায়ন করেছেন। আমরা ওসমানীনগর উপজেলা যুবদলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ ও মুবারকবাদ জানাচ্ছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ।